আজকের ভিডিওতে প্রোডাক্ট নিয়ে কথা বলার পূর্বে আমি বিক্রেতাদের জন্য, অর্থাৎ যারা মফস্বল পর্যায়ে এরকম লোকাল ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করেন তাদের জন্য একটা টিপস দিব। আর সেটা হচ্ছে, একটা ব্র্যান্ড কিভাবে হয় আপনারা জানেন? একটা ব্র্যান্ড কিন্তু শুধুই গুণগত মানের জন্য বা উন্নত ফিটিংস ব্যবহার করার জন্য হয় না, কিছু এক্সট্রা কেয়ার এবং যত্নশীলতার জন্য কিন্তু একটা ব্র্যান্ড ক্রিয়েট হয়। সেগুলোর ভিতরে অন্যতম হচ্ছে যখন আমরা একটা ফার্নিচার তৈরি করি, সেই ফার্নিচারের ভিতরে ঠিকমতো পরিষ্কার করা। তো আমরা কি করি, আমরা ভিতরে পরিষ্কার করি, সাইড টাইট পরিষ্কার করি, বালু ময়লা আঠা যা কিছু থাকে সব কিছু গুঁড়া সব পরিষ্কার করি। বাট এই যে টপ যেটা আছে, এটা যেমন পোর্টেবল, এটা তো না হয় খুলে দুই পাশে করা যায়, বাট এটা তো জয়েন করার পরে করা যায় না। তো মিস্ত্রিরা যখন সেটিং করে তখন কিন্তু উপরে পরিষ্কার করে বা পরবর্তীতে করে, বাট এটা নিচে যে তলার এই জায়গাটা অন্ধকারের জন্য তো দেখা যাচ্ছে না, এই জায়গাটা কিন্তু আর এভাবে কাপড় দিয়ে কেউ পিছন দিয়ে মুছে দেয় না, এটা দেখাও যায় না। এটা যারা বিক্রেতা তারাও মিস করে যায়, যারা ক্রেতা তারাও মিস করে যায়। ক্রেতা যাওয়ার পরেও হয়তো সাইড টাইট বা ভিতরে একটু মুছে নেয়, বাট এই তলাটা খেয়াল করে না, বছর পর বছর ময়লাটা ওইভাবে থেকে যায়। তো এটা একটু কেয়ার করে মুছে দিবেন। আমি এটা ভিডিওর যারা দেখতেছেন আপনারা করবেন। প্লাস এই যে কবজাগুলার সাইড দিয়ে থাকে, এই জায়গাগুলার এই ভিতরের অংশটুকুতে ময়লা থাকে, এই জায়গাটা অনেকে দেখে পরিষ্কার করে ফেলে, বাট এই ভিতরের এই জায়গাটাও তো কিন্তু ময়লা থাকে। এর ভিতরে দামি দামি কাপড় থাকতে পারে, প্রয়োজনীয় কাপড় থাকতে পারে, ওই ময়লা থেকে ছত্রাক হতে পারে। সো ওইটা একটু পরিষ্কার করে দিবেন। সো এইটা আমার কাছে মনে হলো আপনাদের নলেজে বলা। তারপরে যেমন এই যে আমরা দামি লক লাগিয়েছি, লকটা ভারী অনেক, that's why এটা যেহেতু গ্লেজ করা প্রোডাক্ট, এই গ্লেজ করা প্রোডাক্টটা যেহেতু দাগ মানে বাড়ি লাগলে স্ক্র্যাচ হয়ে যেতে পারে, দাগ পড়তে পারে, আমরা টেপ দিয়ে আটকিয়ে রেখেছি। তো আপনারা যারা বিক্রেতা তারা ক্রেতাকে বলে দিবেন যে এটা বাসায় নিয়ে গিয়ে যেন উইদাউট কি রিং ব্যবহার করে, এবং রিং ব্যবহার যদি করে তাহলে কিন্তু নরম যেন করে, যেন ক্র্যাচ না হয়। এটা অবশ্য ভিডিওর মধ্যে বলতাম। তো আসসালামু আলাইকুম দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. আজকে একটা তিন পাল্লার আলমিরা বা কাপবোর্ড রিভিউ করব, যেটা অর্ডার করেছেন মোহাম্মদ রাকিব ভাইয়া ময়মনসিংহ গফরগাঁওতে। ময়মনসিংহ গফরগাঁওতে উনি এটা নেবেন, এবং গফরগাঁওতে যেহেতু কন্ডিশন হয় না, ওখানকার কুরিয়ার সার্ভিসে ফার্নিচারের কন্ডিশন অপশনটা নাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে, উনি পুরা টাকাটা অ্যাডভান্স করে দিবেন। তো উনি অ্যাকচুয়ালি ড্রেসিং টেবিল অর্ডার করেছিলেন আমাকে একটি, বাট আগে আলমারি কমপ্লিট হয়েছে, আলমারিটার রিভিউ আগে আসতেছে, পরে ড্রেসিং টেবিলের রিভিউ আসবে, বাট ড্রেসিং টেবিলটা কিন্তু এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এবং এটা একটা মিডিয়াম সেগমেন্টের একটা আলমিরা, অর্থাৎ ওনার বাজেট অনুযায়ী উনি মিডিয়াম কোয়ালিটির নিয়েছে, তাই বলে যে এ গ্রেড না তা না, বাট কোথায় কোথায় এ গ্রেড এবং ইকোনমি রয়েছে সেগুলো আমি বলে দেবো। তো দর্শক, এই ভিডিওটা দেখার পূর্বে যারা চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন।
যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখতেছেন প্লিজ, ফেসবুকে তার সাবস্ক্রাইব হয় না, মনে হয় ফলো দিতে হয়, আমি একটু বুঝি কম। ফেসবুকে একটা ফলো দিয়ে লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটা হচ্ছে একটা 5 ফিট বাই 6 ফিট এবং 18 ইঞ্চির ডিপ বিশিষ্ট দৈর্ঘ্য। তিনটা পাল্লার মাপ হচ্ছে 5 ফিট 60 ইঞ্চি, হাইট 6 ফিট রেগুলার যেটা হয়, এবং উপরে 1.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করা আছে এবং ডিপ স্ট্যান্ডার্ড সাইজ 18 ইঞ্চি, ডার্ক অ্যান্টিক কালার, সামনে 3 কোটেড গ্লেস করা একটা সুন্দর রিং মডেল, অর্থাৎ এই যে ডিজাইনটা করা আছে এটার নাম হচ্ছে রিং মডেল। আমাদের সিএনসি মেশিনে রিং মডেল বললে বুঝতে পারবো। আর একটা তিন পাল্লার Almirah এবং এখানে মাঝখানে যে রং করা আছে এগুলো হচ্ছে সিনথেটিক ব্ল্যাক কালার বার্জার কোম্পানির রং। তিনটা হ্যান্ডেল আছে, তিনটা হ্যান্ডেল পাল্লাতে, তিনটা হ্যান্ডেল এসএস এর 8 ইঞ্চি হ্যান্ডেল এবং লক নিতে বললামই প্রোটক্স হাই কোয়ালিটির লক। বাইরে দিয়ে কোনো ড্রয়ার নাই, এটার ভিতরে ডান পাশে একটা ড্রয়ার আছে পাল্লার ভিতরে, খুলে দেখিয়ে দেই, এই যে একটা ড্রয়ার। এবং যেটা আমি বলি যে ড্রয়ারটা কিন্তু নিচেতে হাত দিয়ে খুলতে হয় এবং তার আগে অবশ্যই এই যে পাল্লাটা পুরোপুরি খুলে নিতে হবে। প্রথমে যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে বিক্রেতাদের উদ্দেশ্যে, যে এগুলো একটু কাস্টমারকে বলে দিবেন, কাস্টমার কিন্তু এগুলো বুঝে না, হ্যাঁ, পরবর্তীতে প্রোডাক্টের ক্ষতি হওয়ার পর বোঝে। এটা একটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পাল্লাটা যখন পুরা না মেললে ড্রয়ারটা কিন্তু খুলবে না, এখানে কিন্তু একটা বাড়ি লাগবে, এই যে দেখতে পাচ্ছেন লাগতেছে, তো এই জায়গার ক্ষতি হতে পারে, বোধ দুইটা বোর্ডেরই ক্ষতি হতে পারে। তো পাল্লাটা ভালোভাবে খোলার পরে ড্রয়ার খোলার অনুরোধ থাকলো, আপনারা করবেন। আর এখানে লক বা হ্যান্ডেল দেওয়াই যেত, তাহলে ড্রয়ারটা আর একটু ছোট হয়ে যেত। 12 ইঞ্চি ড্রয়ার ব্যবহার করেছি, এটা নো নিড। এখানে একটি জিএস ক্যামেল লক আমরা ব্যবহার করেছি। এবং এখানে টোটালি 1 2 3টা করে সেলফ আছে এবং প্রতিটা সেলফের যে হাইটটা, সেই হাইটটা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই দিই। তো আমি এক হাতে আসলে এই যে মেজারমেন্ট টেপ এবং এটা নিয়েছি, একটু উল্টা করে ধরতে হবে। প্রতিটা 16 ইঞ্চি করে গ্যাপ, অর্থাৎ 15.5 ইঞ্চি ক্লিয়ার পাবেন আপনারা। আমি আগের ভিডিওতে দুই পাল্লার একটা ভিডিও করেছিলাম, সেটার ভিতরে আমি বলেছিলাম যে 15 ইঞ্চি করে গ্যাপ পাবেন, নিচেরটা একটু কম পাবেন, নিচেরটা পাবেন হচ্ছে 13 ইঞ্চির মতো। আর মাঝখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এই যে উপরে কোট হ্যাঙ্গার দেওয়া আছে এবং এটা অরিজিনাল এসএস পাইপ এবং এখানে অরিজিনাল এসএস সকেট দেওয়া আছে এবং এটাতে সিলভার থাকে। তো অল বডি কিন্তু 16 millimetre A grade dark antique colour melamine বোর্ডে তৈরি করা বডি। পেছনে ইকোনমিক বোর্ড ব্যবহার করা আছে 15 মিলিমিটার পেছন সাইডটা। ওকে, এটা হচ্ছে ইকোনমিক বোর্ড দেওয়া আছে ডার্ক অ্যান্টিক কালার। এবং যেহেতু এটা মিডিয়াম সেগমেন্টের প্রোডাক্ট এবং কাস্টমার উনি বলেছেন যে এভাবে বানাতে, তবে আমি বলবো গুড ডিসিশন নিতে পারেন, এটাও তেমনই টিকবে, সমস্যা নেই ভালোভাবে ইউজ করলে। আর এ গ্রেডটা হলে দাম আরও বাড়তো, 4 কোটেড হলে দাম আরও বাড়তো। বাম পাশে ড্রয়ার নেই, প্রতিটা 15 ইঞ্চি করে গ্যাপ পাবেন এবং উপরেরটা আমরা পোর্টেবল করে দিয়েছি। এটা কাস্টমার বলে নাই আমাদেরকে, বাট আমার মনে হয় ওনার কোনো আপত্তি থাকবে না। এটা আমি পোর্টেবল করে দিয়েছি, চাইলে উনি খুলে রাখতে পারবেন, আবার চাইলে লাগিয়ে রাখতে পারবেন। যদি বড় বড় জায়গা দরকার হয় তাহলে খুলে রাখলো, আর যদি এরকম সেলফ চাই তাহলে লাগিয়ে দিতে পারলো। পোর্টেবল, এটা আমরা করি আমাদের ঢাকা ফার্নিচার বাজারে। তো এই যে চারটা করে কবজা দেওয়া আছে প্রতিটা পাল্লাতে, চারটা করে কবজা ব্যবহার করা হয়েছে এবং হাই কোয়ালিটির কাট ম্যাগনেট ইউজ করা হয়েছে। একটা সাউন্ড হচ্ছে, দেখছেন? এই যে ভালো লাগে আমার কাছে। তো দর্শক, এখানে বাড়তি করে বলার কিছুই নাই। হাইট উচ্চতা 6 ফিট, দৈর্ঘ্য 5 ফিট, ডিপ 18 ইঞ্চি, টোটালি 4 4 8টি ক্যাবিনেট এবং মাঝখানের নিচে একটি ক্যাবিনেট এবং উপরে coat hanger with original SS pipe and socket এবং সামনে 3 কোটেড হাই গ্লেস করা, সিনথেটিক ব্ল্যাক কালার রং করা সিএনসি মেশিনে, যেটাকে রিং মডেল বলে, with 3 8 inches handle and high কোয়ালিটির প্রোটক্স 3 ডোরস লক। তো সব কিছু মিলায় এবং ড্রয়ারে তো ড্রয়ার চ্যানেল, স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। সব কিছু মিলায় একটা মিডিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বলা যায় এটা। এবং এটা যাবে ময়মনসিংহ গফরগাঁওতে। গফরগাঁও থেকে মোহাম্মদ রাকিব ভাই অর্ডার করেছেন। এবং এটার দাম বলার আগে চলেন ড্রেসিং টেবিলটা দেখায় নিয়ে আসি। ফ্যাক্টরিটা তো বন্ধ, ড্রেসিং টেবিলের সব কিছু কমপ্লিট। আর এই যে ড্রেসিং টেবিলটা সব কিছু কমপ্লিট, শুধুমাত্র আমরা 4 mm গ্লাসটা পাচ্ছিলাম না, এখানে একটু অন্ধকার। আচ্ছা, আমি লাইট জ্বালিয়ে দিই। এই যে, তো এই যে ডিজাইনের অংশগুলো করে রাখা আছে, আমি দেখাবো। এখানে গ্লাস লাগাবো, তো এর উপরে 5 mm গ্লাস লাগানো হবে গ্লাস নব দিয়ে, দেন হ্যান্ডেল তালা এগুলো লাগানো হবে। তো আর নিচের এই যে বড় ড্রয়ারে এবং পাশে পাল্লাতে কিন্তু ডিজাইন করা আছে। ওকে, তো এইটা আসবে আগামী দু একদিনের মধ্যে, এটা রিভিউ চলে আসবে। তো এখন আলমারির দামটা বলি। আলমারির দামটা হচ্ছে 15,800 টাকা, 15,800 টাকা। এবং এটার ডেলিভারি চার্জ গফরগাঁওতে। এটা ডেলিভারি নিয়ে একটা অবশ্য কথা আছে, এটা আমরা সরাসরি পিক আপে করেও দিতে পারি। আমরা রাকিব ভাইয়ের সাথে কথা বলে নিব। যেহেতু এটা ময়মনসিংহ নেমে আবার ময়মনসিংহ থেকে গফরগাঁওয়ের গাড়িতে উঠবে, দুইবার ট্রানজিট হবে। তো যদি উনি না চান, কিছু টাকা যদি বেশি দিয়ে দেন, তাহলে আমরা এটা পিক আপে করে জাস্ট তেল খরচটা দিলে আমরা ওনার বাসা পর্যন্ত, বাসার দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। সেটা পরবর্তীতে হবে, বাট এটা নর্মালিতে 1350 টাকা ডেলিভারি চার্জ গফরগাঁওতে। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কি কি ভিডিও দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে সেটাও আমাকে জানিয়ে দিবেন। সবার মঙ্গল কামনা করছি এবং সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।